এটাই নিয়ম, এটাই সিস্টেম।
এটাই নিয়ম, এটাই সিস্টেম।
তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না।
যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না, মেয়ে হলেই চলে, সুন্দরী হলেই চলে।
মেয়ে হলেই চলে, একটু সুন্দরী হলেই চলে। বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal, but বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal, but বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া বিয়ে করতে ভাইরা।
অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না, সে পাবেও না।
পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান ডিজার্ভ সে পাবেও।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম।
অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা, আছে না নাই?
ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা, আছে না নাই?
So number 2 is they will not get the religious life partner.
Number 2 is they will not get the religious life partner.
Please
Please
try to understand, I'm talking about religious life partner.
try to understand. I'm talking about religious life partner.
I'm not talking about handsome life partner.
I'm not talking about handsome life partner.
আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে, দেখতে স্মার্ট হতে পারে, বাট যদি আপনি চরিত্রহীন হন, আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে, দেখতে স্মার্ট হতে পারে, বাট যদি আপনি চরিত্রহীন হন, আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে। ঠিক না বলেন?
অতএব 2 নাম্বার শাস্তি, সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না।
2 নাম্বার, দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সংসার ভাইরা, আপনার নাই?
অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে চলা দরকার যুবক ভাইরা, আছে না নাই? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমার সকলে মন খুলে পড়ছে, আমিন।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে আমিন।
3 নাম্বার, যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহর কোন রহমত থাকে না।
3 নাম্বার, যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহর কোনো রহমত থাকে না।
যেই মেয়ে পর্দা করে, হিজাব পরে, নেকাব পরে, বোরকা পরে, তাদের উপরে রহমত থাকে এক সত্তার, তিনি কে?
যেই মেয়ে পর্দা করে, হিজাব পরে, নেকাব পরে, বোরকা পরে, তাদের উপর রহমত থাকে এক সপ্তাহ থেকে আল্লাহ নিজেই বোরকাওয়ালি মেয়ের জন্য, পর্দাশীল নারীর জন্য, তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করবেন না আপনারা?
আল্লাহ নিজেই। বোরকাওয়ালি মেয়ের জন্য, পর্দাশীল নারীর জন্য, তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, বোরকা পরে, নেকাব পরে, হিজাব পরে, নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায় দেয়, রহমতের ছায়া বিছিয়ে দেয়।
পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, বোরকা পরে, নেকাব পরে, হিজাব পরে, আবৃত রেখে কভার করে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায় দেয়, রহমতের ছায়া বিছায় দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
করবেন না আপনারা?
এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না।
যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না। ফলে
ফলে দেখবেন যত রেপ হয়, কথা কি বোঝা যায় যুবক ভাইরা, আমার কথা বোঝা যায়?
যত রেপ হয়, বোঝা যায়, যত রেপ হয়, যত ধর্ষণ হয়, যত মেয়ে রাস্তায় লাঞ্ছিত হয়, যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিংয়ের শিকার হয়, তার 99% হচ্ছে বেপর্দা মেয়ে।
যত রেপ হয়, যত ধর্ষণ হয়, যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয়, যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিংয়ের শিকার হয়, তার 99% হচ্ছে বেপর্দা মেয়েরা হয়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বেপর্দা মেয়ের উপরে আল্লাহর কোনো রহমত থাকে না।
বেপর্দা মেয়ের উপরে আল্লাহর কোনো রহমত থাকে না।
আহা আহা, এর চেয়ে বড় আযাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে।
আযাব হতে পারে যে আল্লাহ রহমত আমার দূর হয়ে গেছে।
নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন।
আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়েত দান আমিন।
4 নাম্বার,
4 নাম্বার,
এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে।
এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলব।
আল্লাহর হাবিব বলছেন, আমি যখন মেরাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম,
আল্লাহ হাবিব বলছেন, আমি যখন মেরাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম,
আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে, এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচণ্ড শাস্তি, তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে।
আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে, এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচন্ড শাস্তি, তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে।
আবার আল্লাহর হাবিব বললেন, হে ফাতেমা, আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে স্বীয় স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, অর্থাৎ দেহের প্রত্যেকটা পার্টের ভর তার স্তনে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে।
আবার আল্লাহর হাবিব বললেন, হে ফাতেমা, আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, অর্থাৎ দেহের প্রত্যেকটা পাটের ভর তার ঝুলিয়ে দেওয়া হয়েছে, তাকে টাঙিয়ে রাখা হয়েছে।
এবার ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা?
এবার ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা?
নবীজি বললেন, প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলতো, তার চুল দেখিয়ে চলতো।
নবীজি বললেন, প্রথম যাদের চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপরদায় চলত, তার চুল দেখিয়ে চলত।
এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে জাহান্নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে।
এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে জাহান্নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
করবেন না আপনারা সবাই।
দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বাট বিয়ের পরে পরকীয়া করেছে, তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি হিসেবে তাদের স্তনে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবে।
দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকীয়া করেছে, তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি হিসেবে স্তনে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
করবেন না আপনারা সবাই।
এর চেয়ে বড় শাস্তি একজন বেপর্দা নারীর জন্য আর কি হতে পারে?
এর চেয়ে বড় শাস্তি নারীর জন্য আর কি হতে পারে?
প্লিজ প্রিয় বোনেরা আমার, try to realize, try to realize you are going absolutely wrong.
প্লিজ প্রিয় বোনেরা আমার, try to realize, you are absolutely wrong.
আপনি ভুল যাচ্ছেন।
আপনি ভুল যাচ্ছেন।
You are distracted from the reality, from the truth.
You are distracted from the reality, from the truth.
আপনি সত্যের পথ ভুলে গিয়েছেন, আপনি হাকিকত, রিয়েলিটি, বাস্তবতা ভুলে গিয়েছেন।
সত্যের পথ ভুলে গিয়েছেন, আপনি হাকিকত, রিয়েলিটি, বাস্তবতা ভুলে গিয়েছেন।
আল্লাহ হেদায়াত দান করুন, সকলেই পড়ি আমিন।
আল্লাহ হেদায়েত দান আমিন।
5 নাম্বার,
5 নাম্বার,
যে মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, নেকাববিহীন চলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন।
যে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, নিকাববিহীন চলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ করবেন না আপনারা সবাই।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে, কাপড় পরবে, পোশাক পরবে, বাট তাদেরকে দেখলে মনে হবে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে, এমন পোশাক, এমন ড্রেস, বডি তো থাকবে ঢাকা, বাট মনে হবে উলঙ্গ।
নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে, কাপড় পরবে, পোশাক পরবে, বাচ্চাকে দেখলে মনে হবে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে, এমন পোশাক, এমন ড্রেস, বডি থাকবে ঢাকা, বাট মনে হবে উলঙ্গ।
এই নমুনা বাংলাদেশে আজ না নাই?
বাংলাদেশে আপনার নাই।
দেখবেন বোরকা পরে আছে, এতটা টাইট, এতটা ফিটিং, দেহের প্রত্যেকটা প্রাইভেট বডির ভাঁজ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
দেখবেন বোরকা পরে আছে, এতটা টাইট, এতটা ফিটিং, দেহের প্রত্যেকটা প্রাইভেট বডির ভাঁজ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা কিনা বলেন?
আল্লাহর হাবিব বলেছেন, এদেরকে আমি অভিশাপ দিলাম, তোমরাও অভিশাপ দাও।
আল্লাহর হাবিব বলেছেন, এদেরকে আমি অভিশাপ দিলাম, তোমরাও অভিশাপ।
আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা, যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে,
যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে,
যার উপরে আল্লাহর রসুল স্বয়ং নিজেই লানত দিয়েছেন, তার মতো কপাল পোড়া হতভাগা ব্যাড লাক আর কারো কি হতে পারে যুবক ভাইয়েরা?
যার উপরে আল্লাহ নিজেই লানত দিয়েছেন, তার মতো কপাল ব্যাড লাক আর কারো হতে পারে যুবক ভাই?
আল্লাহর অভিশাপ, নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে।
আল্লাহর অভিশাপ, অভিশাপ বেপর্দা নারীর উপর।
এটা হচ্ছে তার 5 নাম্বার শাস্তি।
এটা হচ্ছে তার 5 number.
6 Number, the biggest punishment.
6 number biggest Punishment.
আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলছেন বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
হাদিসটা শোনেন, হাদিসটা বুঝিয়ে বলি।
হাদিসটা শোনেন, হাদিসটা বুঝিয়ে বলি।
আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে, পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিনে সমস্ত উম্মত আমার সুবহানাল্লাহ, তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না।
তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে অস্বীকার করবে কারা?
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে অস্বীকার করবে কারা?
কারা এটাকে অস্বীকার করতে পারে?
কারা এটাকে অস্বীকার করতে পারে?
নবীজি বললেন পয়েন্ট, যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে।
নবীজি বললেন পয়েন্ট, যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে, যে আমার সুন্নত মানবে না, আমার সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে, এর মানেই
যে আমার সুন্নত মানবে না, আমার সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে, এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে।
এটা জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকার।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
পড়বেন না আপনারা সবাই?
অতএব যেই মেয়ে হিজাব পরিধান করতে চায় না, সে যে চায় না শুধু এতটুকু নয়, বরং সে জান্নাতেও যেতে চায় না।
অতএব যেই মেয়ে হিজাব করতে চায় না, সে যে চায় না শুধু এতটুকু নয়, বরং সে জান্নাতেও যেতে চায় না।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সে হবে জাহান্নামী।
সে হবে জাহান্নাম।
7 নম্বর শাস্তি, আহা, একজন বেপর্দা মেয়ে কখনো
7 নম্বর শাস্তি, একজন বেপর্দা মেয়ে কখনো
আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
I repeat again, I repeat again with 100% guarantee.
I repeat again, repeat again with 100% guarantee.
একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
আচ্ছা বলেন তো, যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে নিজের বেপর্দা ছবি আপলোড দিচ্ছে, হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে, খারাপ কাজ করছে, তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে, সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে, রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে, প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে।
আচ্ছা বলেন তো, যেই মেয়েটা প্রত্যেকটা দিন বেপর্দা ছবি আপলোড দিচ্ছে, হাজার হাজার যুবক তার দেখে জেনার গুনাহ করছে, খারাপ কাজ করছে, তার ছবি হাজার হাজার মানুষের মনে সেভ করা আছে, সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে, রাস্তায় যুবকদের চোখ নষ্ট করছে, প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে।
এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা?
এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা?
সে পারবেই না।
সে পারবেই না।
সে একজন আদর্শবান সন্তানের জননী হতে পারবে না।
সে আদর্শবান সন্তানের জননী হতে পারে।
অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান, নিজেকে হিজাবে নিয়ে আসেন, নিজেকে বোরকায় নিয়ে আসেন।
অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান, নিজেকে হিজাবে নিয়ে আসেন,
আপনার অন্যায়, আপনার জুলুম, আপনার গুনাহ আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে।
বোরকায় নিয়ে আসেন, আপনার অন্যায়, আপনার আপনার গুনাহ সন্তান লাইফ এফেক্ট ফেলবে।
আপনি আপনার সন্তান গর্ভে রেখে বেপর্দায় চলবেন, সিনেমা দেখবেন, গান শুনবেন, আপনার সন্তান হবে চরিত্রহীন, দিনদারবিহীন সন্তান।
আপনি আপনার সন্তান গর্ভে বেপর্দায় চলবেন, সিনেমা দেখবেন, গান শুনবেন, আপনার হবে চরিত্রহীন, দিনদারবিহীন।
ঠিক কিনা বলেন যুবক ভাই?
কিনা বলেন যুবক ভাই?
সে দিনদার হবে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই পড়ি আমিন।
আল্লাহ প্রত্যেকটা বোনকে বোঝার দান আমিন।
8 নাম্বার, দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে, এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয়।
8 নাম্বার, দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে, এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয়।
ইউজড বোঝেন যুবক ভাইরা আপনারা?
ইউজ বোঝেন যুবক ভাইরা আপনারা?
ইউজড হয় কেমনে?
ইউজ হয় কেমনে?
খুব খেয়াল করবেন, দেখবেন যে কিছু মেয়ে আছে, এটা মেয়েরা খুব ভালো বুঝবে যে একজন মেয়ে very normal, very simple, বোরকা পরে হিজাব পরে, কোনো বয়ফ্রেন্ড নাই।
খুব খেয়াল করবেন, দেখবেন যে কিছু আছে, এটা মেয়েরা ভালো বুঝবে একজন মেয়ে very normal, very simple, বোরকা পরে হিজাব পরে, কোনো বয়ফ্রেন্ড নেই।
তারই ক্লাসমেট জিন্সের pant, T shirt, top, western culture dress always পরে।
তারই ক্লাসমেট জিন্সের pant, T shirt, top, western culture dress always পরে।
তার একটা বয়ফ্রেন্ড না, চারটা বয়ফ্রেন্ড।
একটা বয়ফ্রেন্ড না, চারটা বয়ফ্রেন্ড।
আরে দোস্ত, তোর বয়ফ্রেন্ড নাই, আমার তো চারটা রে, সবগুলো হ্যান্ডসাম, এই দেখ ছবি।
আরে বয়ফ্রেন্ড নাই, আমার তো চারটা রে, সবগুলো হ্যান্ডসাম, এই দেখ।
এরকম মেয়ে আছে না যুবক ভাইয়েরা?
আপনারা ভাইরা, মেয়েটা খুব ব্রাইট, यार हम बहुत ही स्मार्ट है, हमारे पास फोर्थ बॉयफ्रेंड, फोर बॉयफ्रेंड, हम কি হনুরে একটা ব্যাপার।
মেয়েটা খুব প্রাইড, यार हम तो बहुत ही स्मार्ट है, हमारे पास फोर्थ बॉयफ्रेंड है, फोर बॉयफ्रेंड, बाप रे बाप, হাম কি হনুরে একটা ব্যাপার স্যাপার আর কি। আচ্ছা বলেন তো, এই যে চারটা ছেলে প্রেম করতেছে, এরা কি আসলে এরে ভালোবাসে না ইউজ করে?
আচ্ছা বলেন, যে চারটা ছেলে প্রেম করতেছে, এরা কি আসলে এর ভালোবাসে না ইউজ করে?
ইউজ করে, স্বার্থের জন্য আছে।
ইউজ স্বার্থের জন্য আছে।
মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল দিবে।
মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল।
As a matter of fact, যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন, মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় মতো উড়াল দিবে, আপনি তার হারিকেন তো খুঁজে পাবেন না।
As a matter of fact, যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন, মাথায় রাখবেন যার লগে প্রেম করেন স্বয়ং উড়াল দিবে, আপনি তার হারিকেন তো খুঁজে পাবেন ভাইয়ারা।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? কিন্তু পর্দাশীল নারী যে হয়, দেখবেন যুবকরা প্রেম যার লগে করুক না কেন, বিয়ের সময় পর্দাশীলই লাগবে, বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে, বিয়ের সময় যত্নশীল লাগবে, বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না।
পর্দাশীল নারী যে হয়, দেখবেন প্রেম যার লগে বিয়ের সময় পর্দাশীলই লাগে, বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগে, বিয়ের সময় যত্নশীল লাগে, বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই কিনা বলে?
ঠিক কিনা বলেন? অতএব পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় এই হিসেবে যে যুবকরা জানে এরা আসলে ইউজ করার জিনিস, ইউজ কর ছাড়, ইউজ কর ছাড়।
তাই পর্দাহীন মেয়েরা ইউজ হয় এই হিসেবে যুবকরা জানে এরা আসলে
এই জন্য বোনেরা আমার, প্লিজ যদি ইউজড হতে না চান, দিনের পথে আসেন, বোরকার পথে আসেন, হিজাব মেনটেন করেন।
এই জন্য বোনেরা আমার প্লিজ ইউজ হতে না চান, দিনের পথে আসেন, বোরকার পথে আসেন, হিজাব মেইনটেইন করেন।
আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয়, বিয়ের জন্য অফার করবে।
আপনি প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয়, বিয়ের জন্য অফার, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দান করুক বোঝার, সকলে পড়ি আমিন।
আমিন।
9 নাম্বার,
9 নম্বর,
কিয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী হবে,
কিয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী,
তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে।
তার পাথরের মতো শক্ত হয়ে যাবে।
আর এতটা গুনাহ সে দেখতে পাবে, সে কল্পনাই করবে না যে আল্লাহ আমি এত গুনাহ করলাম কখন।
আর এতটা গুনাহ সে দেখতে পাবে, সে কল্পনাই করবে না আল্লাহ আমি এত গুনাহ করলাম কখন।
তখন উত্তর আসবে যে আসলে এত গুনাহ ভারী কেন হয়েছে?
তখন উত্তর আসবে আসলে এত গুনাহ ভারী কেন?
কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ, তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে, আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে, জেনার একটা গুনাহ ওই মেয়ের আমল নামায় আছে না নাই?
কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ, তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়ে, আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে জেনার একটা গুনাহ ওই মেয়ের আমল নামায় আছে না নাই?
তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড দিয়েছ, যুবকের চোখের জেনা হয়েছে, হাতের জেনা হয়েছে।
যতবার তোমার ফেসবুকে আপলোড দিয়েছ, যুবকের চোখের জেনা হয়েছে, হাতের জেনা হয়েছে, try to get the point, ব্যাখ্যা দিব না।
Please try to get the point, ব্যাখ্যা দিব না। হাতের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে, যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ, পার্সেন্টেজ এই বেপর্দা মেয়ের আমল নামায় আছে না নাই?
হাতের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে, যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ আমল নামায় আছে না নাই?
যে মেয়েগুলো টিকটকে মানে অনাবড় একদম দিতে আছে, ভিডিও, ছবি, ডান্স, গান দিতে আছে।
যে মেয়েগুলো টিকটকে অনাবর একদম দিতে আছে, ভিডিও, ছবি, গান দিতে আছে।
এই ভিডিওগুলো যে মানুষ দেখছে, এটারও একটা গুনাহ তার আমল নামায় আছে না নাই?
এই ভিডিওগুলো যে মানুষ দেখছে, এটারও একটা আমলনামায় আছে না?
এটা কিয়ামতের দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যাবে।
কেমন বিশাল বড় পাহাড়ের মতো।
মেয়েটা অবাক হবে যে এত গুনাহ আমি কখন করলাম।
একটু অবাক হবে যে এত আমি কখন করলাম?
আল্লাহ বলবে সব গুনাহ তুই করিস নাই, তুই করাইছিস।
আল্লাহ বলবে সব গুনাহ তুই করিস নাই, তুই করাইছিস।
এখন বোঝ ঠেলা কাকে বলে।
এখন বোঝ ঠেলা কাকে বলে।
আচ্ছা বলেন, যার আমল নামা হালকা হয়ে যাবে সওয়াবের ক্ষেত্রে আর গুনাহটা ভারী হয়ে যাবে, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
আচ্ছা বলেন, যার আমলনামা হালকা হয়ে যাবে সওয়াবের ক্ষেত্রে, গুনাহটা ভারী হয়ে যাবে, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
যুবক ভাইয়েরা, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ভাইরা, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি 'ঈশাতিন রাদিয়া।
If anyone deeds become heavy, he will enter in the paradise.
If anyone did become heavy, he will enter in the paradise.
If anyone's deeds become light, he will enter in the hellfire.
If anyone's deeds become light, he will enter in the hellfire.
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ফাহুয়া ফি 'ঈশাতিন রাদিয়া।
যার আমলনামা হবে ভারী ডান দিক, সে যাবে জান্নাতে।
যার আমলনামা হবে ভারী ডান সে যাবে জান্নাতে।
যার আমলনামা হবে হালকা, সে যাবে জাহান্নামে।
যার আমলনামা হবে হালকা, সে যাবে জাহান্নামে।
কথাটা বলেছে একজন, তিনি কে?
কথাটা কে?
তার গুনাহ ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ।
তার গুনাহ পাহাড়।
আল্লাহ আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক, সকলে আমরা পড়ি আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোঝার তৌফিক দান করুন। আমরা বলি আমিন।
10 নম্বর শাস্তি, যেই মেয়ে বেপর্দায় চলে, আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি, try to feel it.
10 নম্বর শাস্তি, যেই বেপর্দায় চলে, আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি, try to feel it.
যেই মেয়ে বোরকাবিহীন চলে, হিজাববিহীন চলে, বোরকা পরে না, স্কুলে না, কলেজে না, কোথাও না, শপিং মলে না, কোথাও বোরকা পরে যায় না, বোরকাবিহীন নারী, বেপর্দা নারীর খাতেমা বিল খায়ের হয় না, তার শেষ ভালো হয় না, তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না।
যেই মেয়ে বোরকা চলে, হিজাব চলে, বোরকা পরে না, স্কুলে না, কলেজে না, কোথাও না, শপিং মলে না, কোথাও বোরকা পরে যায় না, বোরকাবিহীন নারী, বেপর্দা নারী খাতেমা বিল খায়ের, শেষ ভালো হয়, তার জীবনের শেষ দিয়ে কালেমা বের হয়।
মনে রাখবেন,
মনে রাখবেন,
যার শেষ অবস্থা ভালো তার সব ভালো।
যার শেষ অবস্থা ভালো সব।
আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো না যার কিছুই ভালো না তার।
আমরা বলি না শেষ ভালো যার সব ভালো, শেষ ভালো না যার কিছুই ভালো না তার।
তো যে মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে, ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না?
যে মেয়েটা বেপর্দায় এখন কি বলতে পারবে যে আমি আজকে গ্যারান্টি আছে যুবক ভাইরা?
ওর কি কোনো গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা? আচ্ছা, একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে,
আচ্ছা, একটা মেয়ে রাস্তায় প্যান্ট আর টি শার্ট,
ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না?
ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না?
তার হার্ট স্ট্রোক হতে পারে না?
তার হার্ট স্ট্রোক হতে পারে না?
সে কি ওখানেই মরতে পারে না?
সে কি ওখানেই মরতে পারে না?
তো যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে বেপর্দায় আছে, তার মানে তার হৃদয় এখন ইমান নাই।
যে মেয়েটা মৃত্যুর শেষ বেপর্দায় আছে, তার মানে তার হৃদয়ে এখন ঈমান নেই।
হাদিসে আসছে কি জানেন?
হাদিসে আসছে কি জানেন?
অবাক করা হাদিস।
অবাক করা হাদিস।
আপনি যখন কোনো গুনাহ করেন, আবার বলছি, আপনি যখন কোনো গুনাহ করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না।
আপনি যখন কোনো গুনাহ করেন, আবার বলছি, আপনি যখন কোনো গুনাহ করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ঈমান আর থাকে না।
যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন, তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে।
যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন, তখন আপনার ঈমানটা আবার ব্যাক।
ফর এক্সাম্পল, আপনি জেনা করছেন,
ফর এক্সাম্পল, আপনি জেনা করছেন,
ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা আর নাই।
ওই সময় আপনার ঈমানটা আর নাই।
যখন জেনা থেকে আবার বের হয়ে আসছেন, তখন ইমানটা ব্যাক হতে পারে।
জেনা থেকে আবার বের হয়ে আসছেন, তখন ঈমানটা ব্যাক হয়।
তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ইমানটা থাকে না।
তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ঈমানটা থাকে।
তো যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে, ওই অবস্থায় মরলে সে কি ইমানি মৃত্যু নসিব হবে যুবক ভাইরা তার?
যে মেয়েটা বেপর্দায় চলছে, ওই অবস্থায় মরলে সে কি ঈমান
বলেন বলেন বলেন।
বলেন বলেন।
খাতেমা বিল খায়ের হবে না।
খাতেমা বিল খায়ের, খাতেমা বিল খায়ের অনেক জরুরি।
খাতেমা বিল খায়ের অনেক জরুরি। শেষ ভালো যার, সব ভালো তার।
শেষ ভালো যার, সব ভালো তার।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়না আমিন।
তার প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন। আমিন।
11 নাম্বার, খুব সংক্ষেপে বলছি, 11 এবং 12টা।
11 নম্বর, সংক্ষেপ বলছি, 11 এবং 12টা।
যে বান্দা তার বউকে বোরকা পরায় না, যে বান্দা তার
যে বান্দা তার বোরকা পরায় না, যে বান্দা তার
মাকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার বউকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার আমল তো নষ্ট হবেই হবে।
মাকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার বউকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার আমল নষ্ট হবেই হবে।
এবং যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, সে নামাজি হতে পারে, সে দান করতে পারে, যত যাই করুক এটা প্লাস মাইনাস হবে।
এবং যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, সে নামাজি হতে পারে, সে দান করতে পারে, যত যাই এটা প্লাস মাইনাস,
প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইয়েরা?
প্লাস মাইনাস বোঝেন না যুবক ভাইয়েরা?
এই অ্যাড হলো এই বাদ, এই অ্যাড হলো এই বাদ।
এই অ্যাড হলো এই বাদ, এই অ্যাড হলো এই বাদ।
মনে করেন আমি দান করলাম 100 টাকা, ঘুষ খেলাম 200 টাকা, এই দানের মূল্য কি আল্লাহর কাছে আছে?
মনে করেন আমি দান করলাম 100 টাকা, ঘুষ খেলাম 200 টাকা, এই দানের মূল্য কি আল্লাহর কাছে আছে?
বেকার।
বেকার।
আপনি চলছেন বেপর্দায়, করছেন দান, আপনি করেন, কোনো মানা নাই, বাট এটা প্লাস মাইনাস হবে।
আপনি চলছেন বেপর্দায়, করছেন দান, আপনি করেন, কোনো মানা নাই, প্লাস মাইনাস।
দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে, বাট আমল নামা শূন্য হয়ে যাবে, আমলগুলো সব গুনাহ দ্বারা দূর হয়ে যাবে।
দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে, বাট আমল নামা হয়ে যাবে, আমলগুলো সব গুনাহ দ্বারা দূর কিনা বলেন যুবক ভাইরা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই জন্য পর্দায় থেকে দান করেন, পর্দায় থেকে স্বামীর সেবা করেন, পর্দায় থেকে নামাজ পড়েন, আপনার প্লাস মাইনাস হবে না, সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা।
পর্দায় থেকে দান করেন, পর্দায় থেকে স্বামীর সেবা করেন, পর্দায় থেকে নামাজ পড়েন, আপনার প্লাস মাইনাস হবে না, সবগুলোই প্লাস হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সর্বশেষ শাস্তি, বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
সর্বশেষ শাস্তি, বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা?
বোঝা যায় লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন, একটা মেয়ে বোরকা পরে ক্লাসরুমে আছে, আর একটা মেয়ে
লজিকটা কি? নষ্ট হয় কেমনে দেখেন, একটা মেয়ে বোরকা পরে ক্লাসরুমে আছে, আর একটা মেয়ে জিন্সের প্যান্ট, টি শার্ট, মেকআপ, চুলের কাটিং সব কিছু করে আসছে।
জিন্সের প্যান্ট, টি শার্ট, মেকআপ, চুলের কাটিং সব কিছু করে আসে।
আমাকে একটু সবাই উত্তর করবেন, বলেন তো সবাই কি ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে?
আমাকে সবাই উত্তর করবেন, বলেন তো সবাই কি ওই বোরকার দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে?
মডার্নের দিকে তাকাবে।
মডার্নের দিকে তাকাবে।
এখন দেখেন, যে কোনো গুনাহ, জেনা, রিলেশনশিপ, এটা শুরু হয় কই থেকে?
এখন দেখ, যে কোনো গুনাহ, জেনা, রিলেশনশিপ, এটা শুরু হয় কই থেকে?
চোখে চোখ থেকে।
চোখে চোখ।
যখন ওই মেয়ের দিকে 20 জন ছেলে তাকাবে, ওর 19 জনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না?
যখন ওই মেয়ের দিকে 20 জন ছেলে তাকাবে, ওর 19 জনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না?
যারে তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ।
যারে তার ভালো লাগবে তার সঙ্গে তার রিলেশনশিপ।
আর যখন তারা এই সম্পর্কে আসবে, বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ, তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন?
আর যখন তারা এই সম্পর্কে আসবে, বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ, তখন আপনি বুঝে নেবেন আস্তে আস্তে চরিত্রের পদস্খলন। কিনা বলেন?
অতএব বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায়।
অর্থাৎ বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায়।
একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না, বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায়, ঠিক কিনা বলেন?
একজন মেয়ের বেপর্দার একাই চরিত্রহীন হয় না, সমাজের হাজারো চরিত্রবান চরিত্রহীন কিনা বলেন?
হাদিসে আসছে কিয়ামতের দিন সবচাইতে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র।
হাদিসে আসছে সবচেয়ে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র।
আসকালু ইউদাউ ফিল মিজানি ওয়া হুয়া হুসনুল আখলাক।
আসকালু ইউদাউ ফিল মিজানি ওয়া হুয়া হুসনুল আখলাক।
কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচেয়ে ভারী আমল যা হবে এটা নামাজ নয়, এটা রোজা নয়, এটা যাকাত নয়, এটা হজ নয়।
কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচেয়ে ভারী আমল যা হবে এটা নামাজ নয়, এটা রোজা নয়, এটা যাকাত, এটা হজ নয়।
কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচাইতে ভারী আমলের নামই হচ্ছে চরিত্র।
কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচেয়ে ভারী আমলের নামই হচ্ছে চরিত্র।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।